ওয়াদা দিয়ে আসছি, ওয়াদা ভাঙতে পারে নাই। আমরা আল্লাহকে না কথা দিয়ে আসছি রুহু জগতে মিথ্যা বলবো না, আল্লাহর আইন ভাঙবো না, নাফরমানি করব, ওয়াদা খেলাফি করব না। আল্লাহকে না কথা দিয়ে আসছি। আরে আল্লাহ তো কাউ কারো দিলে হিদায়াত যদি ঢুকায় দিতে চায়, যে কোনো উসিলায় হিদায়াতের সুবাতাস চলে আসে বন্ধু। ওই ডাকাতের অন্তরে আল্লাহ তাআলা অনুভূতি সৃষ্টি করে দিয়েছে। ডাকাতের লিডার সে তার দিলে দিলে অনুভূতি নিচ্ছে, আমি না রুহ জগতে আমার মালিককে ওয়াদা আসলাম, কথা দিয়ে আসলাম, তাহলে আমি কিভাবে দৈনিক দৈনিক এই ওয়াদাগুলো ভঙ্গ করতেছি? এই ডাকাত দলের লিডার নগদ সে তওবা করে সারা জনমের জন্য ভালো হয়ে গেছে। জোরে কন্যা, জোরে কন্যা, জনমের জন্য ভালো হয়ে গেছে। সততা মানুষকে আলোর পথ দেখায়। একটা মানুষ সৎ হইলে হান্ড্রেড পার্সেন্ট যদি একটা মানুষ সৎ হয়, দোস্ত খুব বুঝবেন, সমাজে যদি একটা মানুষ সৎ হয়, একশো ভাগ সৎ, এই মানুষের আলো, এই মানুষের বরকত পুরা সমাজে আল্লাহ দিতে থাকে। একটা মানুষ যদি সৎ হয় সমাজে, তার বরকত সমাজের ঘরে ঘরে চালু হইতে থাকে এবং তার আলোয় সমাজের অনেক মানুষ আলোর পথ দেখতে থাকে। একটা সৎ মানুষ, আজকাল সৎ মানুষ পাওয়া যায় না। সততার বড় অভাব, সততার এমন দৈন্য দশা, সৎ লোক খুঁজে কোথাও পাওয়া যায় না। মিথ্যার ছড়াছড়ি, কে কার চেয়ে বেশি পরিমাণে মিথ্যা পারে, মিথ্যা বলতে পারে, মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে, আরেকজনকে মিথ্যা বলতে পারে, কে কার চেয়ে বেশি পারে। এই মিথ্যার এক মানে মিথ্যার এক নাটক হয়ে গেছে আজকে দেশে, দশে, রাষ্ট্রে, সমাজে, সবকিছুতে। এটা যেন মিথ্যার নাটক। পুরা দেশ জুড়ে, পুরা জগৎ জুড়ে আজকে যা হচ্ছে, এগুলো দেখে মনে হয় মিথ্যার এক নাটক পঞ্চায়িত হচ্ছে সারা দেশে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদেরকে সৎ হওয়ার তৌফিক দান করে। শুনেন, আমার নবীজি মক্কায় তার জন্ম। সবাই আমাকে জবাব দেন তো, তিনি কি থাকতে পারছেন মক্কায়? এত আসতে বললেন যে জন্ম তো মক্কায়, জন্ম কোথায়? থাকতে পারছেন? জন্ম মক্কায়, থাকতে পারেন নাই।
এখানে তার শিশুকাল কেটেছে, যৌবন কাল কেটেছে, চল্লিশ বছর বয়সে এই জায়গাটাতেই তিনি নবী হয়েছেন। কি বলেন? চল্লিশ বছর বয়সে এই মক্কাতেই তিনি নবী হয়েছেন। চল্লিশ বছর বয়সে নবী হলেন, এই মক্কাতেই তার দাওয়াতি কাজ, সততার দাওয়াত, ন্যায়ের দাওয়াত, নিষ্ঠার দাওয়াত, কলেমার দাওয়াত, একত্ববাদের দাওয়াত, এই মক্কাকে কেন্দ্র করেই তার দাওয়াত। কথা বলেন, তেরো বছর নবী হওয়ার পর মক্কার ঘরে ঘরে, রোডে ঘাটে সততার দাওয়াত দিয়েছেন তিনি তেরো বছর। কত বছর?
তেরো বছর।
তেরো বছর পরে আবু জাহিল্লার আর একটা মুহূর্ত থাকতে দেয় না। না, এই লোককে আর মক্কায় থাকতে দেওয়া যাবে না। ওর কথা শুনে দিন দিন তার দল ভারী হচ্ছে, তার মতো মানুষ, তার মতো জ্ঞানে গুণে মানুষ সমৃদ্ধ হয়ে যাচ্ছে। এজন্য আবু জাহালরা আমার নবীকে মক্কায় আর থাকতে দেয় নাই। কেন দেয় নাই? তার এই গুণে সমাজের লোকেরা গুণান্বিত হয়ে যাচ্ছে, সততার গুণে সমাজে বহু সৎলোক সৃষ্টি হয়ে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে, মক্কায় যদি সৎলোকদের একটা বড় দল প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে আবু জাহিল্লাদের মিথ্যার রাজত্ব থাকবে না। মিথ্যার রাজত্ব
থাকবে না।
এই জন্য আমার থাকতে দেয় না। সততার এবং সত্যের জয়গান যিনি গান, তাকে আর থাকতে দিবে না এই জমিতে। সবাই সিদ্ধান্ত নিয়েছে, মুহাম্মদকে এখানে রাখবো না। তো কি করবা? একজনে কয়েকটা কাজ করি, দেশ থেকে বের করে দিই। বের করলে সে কই যাবে যাক। ওনারা বলে, দেশ থেকে যদি বের করে দেই, আমরা আরবের লোক, আমাদের দিল যে পাথর, পাথরে দিলের মধ্যে সে যেভাবে ভালোবাসা সৃষ্টি করছে, যদি তাকে মক্কা থেকে বের করে দিই আর সে আশপাশের কোন রাষ্ট্রে যায়, বিশেষ করে যদি কোনো নরম দিলওয়ালা রাষ্ট্রে যায়, নরম দিলওয়ালা রাষ্ট্র, তাহলে তো এক ঘন্টার ব্যবধানে পুরা রাষ্ট্রের সবাইকে সে তার দলে নিয়ে যাবে। বুঝেন নাই? আবু জাহিল্লা খেপছে বেশি, মোহাম্মদকে বাইর করে দিই আরেক রাষ্ট্রে পাঠায়, এটা তো নিজেদের বিপদ হবে। আরেক রাষ্ট্রে যাবে আর সব মানুষকে সে তার দলে নিবে, সবাই মিলে এসে আমাদের উপর হামলা করবে। তাহলে কি করা, কি করব কি তুমি কও, তুমি তো বড় নেতা। আবু জাহিল্লা কি নেতা? কথা কয় না, জোরে কন না, তুমি তো বড় নেতা, বলো কি করা যায় বলো।
আবু জাহেল বলে যে বিষয়টা তো খুবই টেনশনের ব্যাপার, আমি আমার লাইফে কখনো এরকম টেনশন ফিল করিনি, কি করা মুহাম্মদকে? এরই মধ্যে সাইবা বলে উঠলো, একটা কাজ করি, কয়েকজন যুবক পাঠায় তলোয়ার দিয়া মুহাম্মদকে যেখানেই পায় কূপ মেরে তারে মেরে ফেলো, কল্লা উড়াইয়া দিক। নাউজুবিল্লাহ। কি মনে করেন সম্ভব? আমার নবীর কল্লা উড়াইয়া দেওয়া সম্ভব? বলেন বলেন সম্ভব? সম্ভব না। আবু জাহিল্লা সাইবার প্রতি আরো ক্ষেত্রে, তুই না সমাজের নেতৃত্ব দিস, এইগুলো মাথায় রেখে নেতৃত্ব দিস, মাথার ভিতরে বলদের লেডা। মুহাম্মদকে মারার জন্য কারে পাঠাবি? মুহাম্মদের যেই দাম তার কুরাইশের মানুষের দিলে দিলে, হৃদয়ে হৃদয়ে, জোয়ানদের অন্তরে অন্তরে মুহাম্মদের যে ভালোবাসা, যে প্রেম, যদি তার গায়ে তলোয়ারের আঘাত না, ফুলের আঘাত যদি লাগানো হয়, সে হাতকে ভেঙে ফেলে দেওয়া হয়। মারার পরিবেশ হয় নাই। আবু জাহিল্লা বলতেছে মারার পরিবেশ মারা যাবে না, তাইলে আরেক বিপদ সৃষ্টি হবে, যে মারতে যাবে তার হাত ভেঙে দিবে। কি করা? পরামর্শে কোনো সিদ্ধান্তে যেতে পারে না। সর্বশেষ এক বুড়া লোক, ঠ্যাং ভাঙা, হাতে লাঠি, কোন রকম এসে এদেরকে বলল, একটা কাজ করো, প্রত্যেক গোষ্ঠী থেকে একজন একজন করে পাহলুয়ান নিয়ে আসো, সব গোষ্ঠীর একটা গোষ্ঠীও বাদ থাকা যাবে না, সব গোষ্ঠী থেকে সব গোষ্ঠীর একজন করে প্রতিনিধি থাকবে, প্রত্যেকের হাতে তলোয়ার থাকবে, সবাই মিলে হামলা করবে। এরপরে মুহাম্মদ মারা যাবে, তাহলে আর কেউ এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর দোষ দিতে পারবে না, কারণ এর মধ্যে সবাই থাকবে শামিল।